And আর বাটের পার্থক্য বলবো। দেখো, একদম সহজ কথা, অ্যান্ডের আগে এবং পরে একই জাতীয় কথা বসবে। অ্যান্ডের আগে অ্যাফার্মেটিভ হলে পরেও অ্যাফার্মেটিভ, আগে নেগেটিভ হলে পরেও নেগেটিভ, আগে যে টেন্স হবে পরেও ওই টেন্স। বাট বাটের ক্ষেত্রে জাস্ট বিপরীতার্থ। যেমন দেখো, I went home and saw my mother. দেখো, অ্যান্ডের আগেও অ্যাফার্মেটিভ, পরেও অ্যাফার্মেটিভ, ওই জন্য And বসলো। আর আমি যদি বলি I went home dash I didn't see my mother. দেখো, আমি বাড়ি গিয়েছিলাম কিন্তু আমার মাকে দেখিনি, একদম বিপরীতার্থক, তখন কি বসবে? But. দেখো, এই নিয়মে তোমার ঢাকা ইউনিভার্সিটি 2020, 2002-3-তে একটা কোশ্চেন আসছে, I had two eggs for breakfast and dash of them was fresh. তাহলে I had two eggs for breakfast, এখানে দেখো অ্যান্ডের আগে অ্যাফার্মেটিভ, তাহলে পরেও কি হবে? অ্যাফার্মেটিভ। সেক্ষেত্রে নাইদার নেগেটিভ বাদ, not one negative বাদ, তাহলে বোথ আর আইদারের মধ্যে চিন্তা করব। তা আমাদের এখানে আছে dash of them was, was একটা ভার্ব যেটা সিঙ্গুলার, তাহলে বোথের পর বোথ অফ দেম হলে ভার্বটা কি হতো? প্লুরাল। আমরা জানি one of, each of, every of, either of, neither of, one third of, এদের পরে নাউন প্লুরাল, ভার্বটা কি সিঙ্গুলার, সেক্ষেত্রে উত্তর কি হবে? আইদার।